স্বাগতম। আমরা যে দৃশ্যটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে তাড়ুয়া সী বীচ, অর্থাৎ চরফ্যাশন উপজেলার একটি দ্বীপ। তো আমরা সকালে উঠেই দেড় থেকে দুই ঘন্টা এই সি বিচে সময় কাটালাম। সকাল সকালবেলা হাঁটার উদ্দেশ্যে এবং সি বিচে গোসলের উদ্দেশ্যে আমরা বের হয়েছিলাম। তো বের হয়েই আমাদের যে অবস্থান, যে এখানে আমরা ছিলাম তার মাত্র সেখান থেকে মাত্র এক থেকে দেড় মিনিট হাঁটলেই কিন্তু এই সী বিচ, অর্থাৎ খুব কাছেই ছিলাম আমরা। তো আমরা সবাই সকালে অনেক এনজয় করলাম, এখানে হাঁটাহাঁটি করলাম। দেখুন আমাদের সবাই কিন্তু খুব প্রফুল্ল মনে সকালবেলা হাঁটাহাঁটি করছে। পাশে কিন্তু অনেক বড় একটি বন রয়েছে, অর্থাৎ এই যে তাড়ুয়া সি বিচের পাশেই কেওড়া বন দূর থেকে দেখা যাচ্ছে। আমরা কিন্তু ওদিকেই যাচ্ছি হাঁটতে হাঁটতে। সকালের মিষ্টি রোদ এবং পাশেই সমুদ্র, আবার তার পাশে কেওড়া বন একটি অসাধারণ মুহূর্ত সৃষ্টি করেছে। দেখুন ধুধু প্রান্তর ডান পাশে কেওড়া বন এবং বাম পাশে যে সমুদ্র, অর্থাৎ এই নদী থেকেই সমুদ্রে পতিত হয়েছে। এটা কিন্তু একেবারেই দক্ষিণ প্রান্ত বাংলাদেশের, অর্থাৎ এই এরপরে আর কোনো ল্যান্ড এরিয়া নেই, মানুষ বসবাস করে না। তো দেখুন আমরা কিন্তু ওই কেওড়া বনের যে টাইডাল অংশ, অর্থাৎ জোয়ার ভাটায় প্লাবিত হয়, সেই অংশে চলে এসেছি। এখানে কিন্তু অনেক গাছ ভঙ্গুর অবস্থায় দেখা যাচ্ছে। দূরে একটি মাছ ধরা নৌকা, এখানে কিন্তু তারা মাছ শিকার করছে। একটু গভীর সমুদ্রে গিয়ে মাছ শিকার করে নিয়ে আসে তারা। দেখুন অনেকগুলো গাছের ভঙ্গুর দশা, অর্থাৎ ভগ্নাবশেষ রয়েছে। এখানে শ্বাসমূলের মতো দেখা যাচ্ছে, যদিও এগুলো সবগুলোই শ্বাসমূল নয়, কিছু কিছু হয়তো রয়েছে শ্বাসমূল। এই যে ছোট ছোট যেগুলো, এগুলো থেকে আবার গাছ গজাবে। দেখুন এর মধ্যে হাঁটতে গেলেও কিন্তু সাবধানে হাঁটতে হবে, হোঁচট খেয়ে পড়ে গেলে কিন্তু আহত হতে হবে, কারণ এগুলো অনেক শক্ত। তো দেখুন এই যে মাঝে মাঝে যে গাছগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু টাইডাল বনের যে গাছ সেগুলো। এখানে কিন্তু মানবসৃষ্ট বন রয়েছে, অর্থাৎ মানুষ নিজেও কিন্তু এই গাছ রোপণ করেছে, বপন করেছে। বীজ বপন করে দিলেই এই গাছগুলো হয়ে যায়। আবার একটি গাছ থেকে কিন্তু অসংখ্য শত শত হাজার হাজার গাছ হতে পারে।
তো দেখুন অসাধারণ পরিবেশ। সকালবেলা আমরা কিন্তু এই বনাঞ্চল বা সমুদ্রের কূল ধরেই কিন্তু আমরা হেঁটে হেঁটে বহুদূর পর্যন্ত গিয়েছি। প্রকৃতির বিভিন্ন যে বিরূপ আচরণ, অর্থাৎ ঝড় ঝঞ্ঝা এবং যে জলোচ্ছ্বাসগুলো আসে, সে কারণেই আসলে গাছগুলো একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আবার এই অঞ্চলে যে শিকড় থাকে সেই শিকড় থেকে কিন্তু গাছ হয়, আবার বনের সৃষ্টি হয়। পুনরায় আবার এক বিধ্বংসী জলোচ্ছ্বাস বা ঘূর্ণিঝড়ের কবলে পড়ে আবার কিন্তু এই গাছগুলো ধ্বংসপ্রাপ্ত হয়। এটাই হচ্ছে প্রকৃতির খেলা। তো তারপরেও প্রকৃতি অনেক সুন্দর। এখানে যে এসেছে সেই হয়তো বুঝতে পারবে কতটা সুন্দর পরিবেশ এখানে, একেবারেই দূষণমুক্ত, নির্ঝঞ্ঝাট, শুধু বালি আর বালি এবং এক পাশে সমুদ্র, এক পাশে বন। এই যে আমাদের স্যারগণ সবাই হেঁটে যাচ্ছে সকালবেলা। আসলে মর্নিং ওয়াকটাও অনেক ভালো হলো, অনেক দৌড়াদৌড়ি করলাম। আমরা যেখানে রাত্রি যাপন করেছিলাম সেখানের পাশেই এই সী বিচ, অর্থাৎ এই তাড়ুয়া সী বীচ এবং এই কেওড়া বন। একটু আলো একটু ছায়া, অর্থাৎ এখানে কিন্তু গরম নেই আবার শীতও নেই। খুব সুন্দর একটি স্বাস্থ্যকর পরিবেশ। এক পাশে পূর্ব পাশে কিন্তু রোদ উঠে গেছে, এই যে সূর্য উঠতেছে, আমরা কিন্তু পূর্ব প্রান্তের দিকে অগ্রসর হচ্ছি। এখন আমরা কিন্তু একেবারে মোটামুটি একটি বনের মধ্যেই বলা চলে। অনেকেই খুব সুন্দর স্থান দেখে ফটোশ্যুট করছে। আসলেই এই অঞ্চলে আসলে, মানে এই জায়গাগুলোতে আসলে ফটোশ্যুট না করে থাকা যায় না। অসাধারণ একটি জায়গা, যেমন আলো তেমন পরিবেশ। আকাশের অবস্থাও অনেক ভালো, নীল আকাশ। আবহাওয়াটাও কিন্তু আমাদের অনুকূলেই ছিল, খুব একটা শীতও নয়, গরম নয়, বৃষ্টি ঝড় ঝঞ্ঝাও নেই। দেখুন গাছগুলোর কি অবস্থা, একেবারে শিকড় শিকড় থেকে মাটি সরে গেছে, অর্থাৎ বালি এখানে নেই। অনেক গাছের কিন্তু ডালপালাও নেই, ভেঙে গেছে, ভগ্ন অবস্থায় আছে।
ওই গাছগুলোর শিকড় থেকে আবার নতুন চারা গজিয়েছে। এখানে অচিরেই বনাঞ্চলে ভরে যাবে এবং আবার যদি ঝঞ্ঝা বা রিমেলের মতো যে ঘূর্ণিঝড়গুলো আছে সেগুলো হয় সিডরের মতো, তাহলে কিন্তু এগুলো আবার ধ্বংসপ্রাপ্ত হবে। তো আমরা অনেকক্ষণ এখানে ঘোরাঘুরি করেছি তাড়ুয়া সি বিচের যে কেওড়া বন সংলগ্ন এলাকা। আমরা সি বিচে ঘোরার পরিবর্তে কিন্তু এই বনাঞ্চলে বা তাড়ুয়া সী বিচ সংলগ্ন যে অঞ্চল সেখানে কিন্তু বেশি সময় কাটিয়েছি, কারণ এই দৃশ্যগুলো অসাধারণ ছিল। এক পাশে সমুদ্র, এক পাশে বন এবং যে বনের বড় বড় গাছগুলোর ধ্বংসাবশেষ, তার উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি ওঠা এবং এই অঞ্চল দিয়ে বা এই সাইড দিয়ে দৌড়াদৌড়ি করা, এগুলোই আমরা কিন্তু করেছি এখানে। গাছগুলোর পাতাগুলো কিন্তু অন্যরকম, বেশ গাঢ় সবুজ, আবার কিছু পাতা রয়েছে যেটা হলুদ অবস্থা। সুতরাং আসলে দেখতে অসাধারণ লাগছে, মনে হচ্ছে কে যেন গাছগুলো কেটে কেটে রাখছে। আসলে গাছগুলো কেটে রাখা হয় নাই, এগুলো হচ্ছে ঝড় ঝঞ্ঝা বা যে জলোচ্ছ্বাসগুলো আসে সেগুলোতে ভেঙে গিয়ে ভেসে গেছে গাছের উপরের অংশ। আমরা এখানে কিন্তু অনেকক্ষণ যাবৎ ঘোরাঘুরি করেছি, প্রায় দেড় থেকে দুই ঘন্টা ঘোরাঘুরি করার পরে আমরা কিন্তু আমাদের যে যেখানে আমরা ছিলাম, অর্থাৎ রাত্রি যাপন করেছিলাম, ওখানে আমরা ফিরে যাব। অনেকখানি বেলা কিন্তু হয়ে গেছে, প্রায় সাড়ে আটটা বাজে। আমরা কিন্তু সাতটার সময় বের হয়েছিলাম। সবাই হেঁটে হেঁটে কিন্তু ক্লান্ত, অনেক হাঁটাহাঁটি করেছি আমরা এই অঞ্চল দিয়ে, অনেক ছবি তোলা হয়েছে, অনেক ভিডিও ধারণ করা হয়েছে। আসলেই অসাধারণ একটি এলাকা, অসাধারণ একটি সী বিচ, যেটাকে ভার্জিন সী বিচ হিসাবে বলা হয়। অর্থাৎ এখানে খুব কম সংখ্যক মানুষই আসে, কারণ চরফ্যাশন থেকে অনেকটা দূর অতিক্রম করে ট্রলারে করে এখানে আসতে হয়। তারপরেও মাঝের চর অতিক্রম করে মোটর বাইকে করে এখানে আসতে হয়। কোনো উন্নত কোনো যানবাহন কিন্তু নেই। সবাইকে অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। আবার দেখা।